শেখ হাসিনা যখন ভারতগামী বিমানে উঠলেন, সেই সময়টায় সেনাপ্রধান তাকে ফোন করেছিলেন, ওয়াকারুজ্জামান তাকে ফোন করে বলেছিলেন যে আপনি আমার ওপর ভরসা রাখলেন না স্যার। তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাপ্রধান এবং শেখ হাসিনা, যদিও সেনাপ্রধান জানতেন না শেখ হাসিনা ভারতগামী বিমানে উঠেছেন, কিন্তু এই যে তাদের ভেতরের যে সম্পর্ক, সে সম্পর্ক কি সেই কলেই শেষ হয়ে গেল, নাকি এই যে শেখ হাসিনার ভরসা প্রার্থনাকারী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক, শেখ হাসিনার যোগাযোগ এখনো অব্যাহত থাকলো? ভারতের রাজধানী দিল্লিতে দুটো গুরুত্বপূর্ণ সম্মেলনে, সামরিক প্রতিরক্ষা এবং নিরাপত্তা বিষয়ক সম্মেলনে যোগ দিতে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ১৩ থেকে ১৬ই অক্টোবর ভারত সফরে যেতে পারেন এবং দিল্লিতে ওই দুটো সম্মেলনে অংশ নিতে পারেন, এমন একটি খবর ভারতীয় সংবাদ মাধ্যম স্টেটসম্যানে প্রকাশিত হবার পর থেকে তা নিয়ে নানা রকম জল্পনা শুরু হয়েছে। খুব স্বাভাবিকভাবেই যে ভারত বাংলাদেশের সম্পর্কের এখন যে অবস্থা, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বা ভারতের কতটুকু প্রভাব বাংলাদেশের সেনাবাহিনীর ওপর আছে, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর আছে, এই নিয়ে যখন এমনকি প্রকাশ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাও কথা বলছেন, তখন ভারতে সফরে যাওয়া সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য কতটা কৌশলী সিদ্ধান্ত হবে, আদৌ তিনি যেতে পারবেন কিনা, এসব নিয়ে নানা জল্পনার মধ্যে এখন জানা যাচ্ছে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো বিশেষ মনোযোগ এবং নেতিবাচক প্রচারণা এড়িয়ে যেতে সিদ্ধান্ত নিয়েছেন যে দিল্লিতে ওই দুটো সম্মেলনে তিনি অংশ নেবেন না। দিল্লিতে ১৩ তারিখ থেকে আঞ্চলিক সন্ত্রাস প্রতিরোধী কাউন্টার টেরোরিজম একটা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে এই অঞ্চলের বিভিন্ন দেশের শীর্ষ সেনা নেতৃত্ব অংশ নেবেন। অন্যদিকে এর পরপরই ১৬ তারিখ থেকে আরেকটি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটিতে দিল্লিতে অংশ নেবেন প্রায় ৩০টি দেশের সেনা নেতৃত্ব, যেই দেশগুলোর সেনাবাহিনী, সেনা সদস্যরা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে দায়িত্ব পালন করতে পৃথিবীর বিভিন্ন দেশে যোগ দিয়েছেন বা যোগ দিয়ে থাকেন। তো এই দুটো সম্মেলনে খুব স্বাভাবিকভাবেই আশা করা হয়েছিল যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যোগ দেবেন, কারণ দাওয়াতটা বা আমন্ত্রণটা তাকে উদ্দেশ্য করেই ছিল। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই ঝুঁকি নিতে রাজি হচ্ছেন না বলেই আপাতত খবর পাওয়া যাচ্ছে। আপাতত খবর পাওয়া যাচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের বদলে সেখানে যোগ দিতে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর training and doctrine command general officer commanding lieutenant general Moinur Rahman. কিন্তু সেনাপ্রধান ভারতে যাচ্ছেন কি যাচ্ছেন না, তার মানে কি সেনাপ্রধানের সত্যি দিল্লিতে কোনো যোগাযোগ নেই? মানে এটা তো বুঝতেই পারছেন, দিল্লিতে সেনাপ্রধান যাবেন কিনা সেই স্পর্শকাতরতার জায়গায় সেই জল্পনাটাও ভীষণভাবে দানা বেঁধে উঠেছিল যে দিল্লিতে যাওয়া মানে সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনার যোগাযোগ হওয়া কিনা, কারণ 5ই আগস্টের পর থেকেই শেখ হাসিনা দিল্লিতে আছেন। কাজেই সেটাও দিল্লি যাওয়া কেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য এতটা স্পর্শকাতর, তার একটা বড় কারণ হয়ে উঠেছিল। সরকারের তরফেও একটা অবিশ্বাসের বাতাবরণ কাজ করছিল সেনাপ্রধানকে দিল্লি না যেতে পরামর্শ দেওয়ার পেছনে। কিন্তু সেনাপ্রধান দিল্লি না গেলেই কি দিল্লিতে তার সকল যোগাযোগ বন্ধ আছে? সেটা একটা আলাপের বিষয় তো হতেই পারে। কারণ দেখুন, একদিকে যেমন 5ই আগস্টের পর ভারতীয় সেনাপ্রধানের তরফে পরিষ্কারভাবেই জানানো হয়েছিল সংবাদ মাধ্যমে যে 5ই আগস্টের সেই সময়টাতে যেমন তিনি এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ভারতীয় সেনাপ্রধানের নাম উপেন্দ্র দ্বিবেদী, তো উপেন্দ্র দ্বিবেদী এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তারা দুজন একটা সার্বক্ষণিক যোগাযোগের মধ্যে ছিলেন। দেখেন, এই উপেন্দ্র দ্বিবেদী ভারতীয় সেনাপ্রধান হিসেবে কিন্তু দায়িত্ব নেন 2024-এর জুনেই, যেই একই মাসে বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন ওয়াকারুজ্জামান। এই দুজনের সামনাসামনি দেখা হওয়া নিয়েও কিন্তু জল্পনা আছে। সামনাসামনি আনুষ্ঠানিকভাবে এখনো দেখা হয়নি বটে, কিন্তু তারা পরস্পর সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন ওই 5ই আগস্টের সময়টাতে। অন্যদিকে নভেম্বর মাসে ভারতীয় সেনাবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানানো হয় যে দুই সেনাপ্রধানের মধ্যে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জানুয়ারিতে এসেও মানে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে ভারতের সঙ্গে যোগাযোগের বিষয়টা একেবারেই একরকমের নীরবতার মধ্য দিয়ে পার করার চেষ্টা করা হচ্ছে, স্বাভাবিকভাবেই ব্যাপক স্পর্শকাতরতার কারণে। কারণ দেখেন, এমন একটা সময় যে সময়ে সরাসরি বাংলাদেশের সরকার প্রধান, প্রধান উপদেষ্টা ইউনূস, তিনি তো বলছেনই যে ভারত আসলে একরকমের বাংলাদেশে যে কোনো সময় আবারও শেখ হাসিনাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, কাজে একরকমের শত্রু রাষ্ট্র হিসেবে বর্ণনা করছে। সম্প্রতি একেবারে সর্বসাম্প্রতিক খাগড়াছড়িতে অশান্তির কারণ হিসেবে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন যে ভারত খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে অস্ত্র দিয়ে সহায়তা করছে যাতে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা যায়। তো এত বড় একটা অভিযোগ ভারতের তরফে পররাষ্ট্র দফতরের মুখপাত্র রণধীর জয়সওয়াল অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের তাদের অভ্যাসই হচ্ছে যে কোনো ব্যর্থতা ভারতের ওপর দোষ চাপিয়ে কাটিয়ে যাওয়া। কিন্তু অবিশ্বাসটা আসলে একেবারে সরকারের শীর্ষ পর্যায় থেকে ঘোষণা দিয়ে এভাবেই কিন্তু বর্ণনা করা হচ্ছে। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে কি বিনা যোগাযোগে বা সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর পক্ষে কি বিনা যোগাযোগে ভারত বাংলাদেশের মধ্যে সীমান্তে শান্তি বা দুই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব? নভেম্বরে শেষ একটা ভার্চুয়াল বৈঠকের দুই দেশের সেনাপ্রধানের মধ্যে খবর পাওয়া গিয়েছিল। জানুয়ারিতে এসে উপেন্দ্র দ্বিবেদী কিন্তু ভারতের সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে সরাসরি বলেন যে দুই দেশের সরকার পর্যায়ে বা বাংলাদেশ সরকার যে ধরনের কথাই ভারত সম্পর্কে বলুক না কেন, সেনাবাহিনী পর্যায়ে তাদের সম্পর্ক আছে, সক্রিয় সম্পর্ক আছে। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রথম আলোর মতিউর রহমানের সঙ্গে সাক্ষাৎকারে যেমনটা বলেছিলেন, সেই সাক্ষাৎকারের কথা উল্লেখ করেই কিন্তু উপেন্দ্র দ্বিবেদী বলেন যে দুই দেশকেই শান্তি রক্ষার জন্য দুই দেশের সেনাবাহিনীর মধ্যে বিশ্বাসের এবং আস্থার সম্পর্ক থাকতেই হবে। এবং মালয়েশিয়া মাত্র ঘুরে এলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই সেপ্টেম্বরের 23 থেকে 27 এই কয়দিন। সেখানে কিন্তু বৈঠক ছিল যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা অঞ্চলগুলো যুক্তরাষ্ট্র সারা পৃথিবী জুড়ে ভাগ করেছে, তার মধ্যে যে ইন্দো প্যাসিফিক কমান্ড, সেই ইন্দো প্যাসিফিক কমান্ডের দেশগুলোর শীর্ষ সেনা নেতৃত্ব বা সেনা প্রধানেরা সেই বৈঠকে অংশ নিতে গিয়েছিলেন মালয়েশিয়ায়। এবং সেখানে মানে আপনারা মানে ইন্দো প্যাসিফিক কমান্ডে ভারত আছে, জাপান আছে, কোরিয়া আছে, অস্ট্রেলিয়া পর্যন্ত আছে, মালয়েশিয়া আছে, বাংলাদেশও আছে। এবং অনেকেই হয়তো জানেন যে ট্রাম্প সরকার এসে কিন্তু একরকমের ঘোষণা দিয়েই বলেছে যে এই যে ইন্দো প্যাসিফিক কমান্ড তারা সৃষ্টি করেছে মূলত চীনকে প্রতিরোধে এবং একটা চীন বিরোধী, চীনকে প্রতিরোধী নিরাপত্তা বলয় গড়ে তুলতে, যেহেতু বঙ্গোপসাগরে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেকে খুব নিরাপদ মনে করে না, তার কোনো শক্ত অবস্থান আছে বলে মনে করে না, কাজেই যে একটা মিত্র দেশগুলোর জোট সে গড়ে তুলেছে, সেখানে ভারতকে কিন্তু এই অঞ্চলে তাদের প্রধানতম সঙ্গী বলে মনে করে যুক্তরাষ্ট্র। তো সেই বৈঠকে যোগ দিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মালয়েশিয়া গেলেন। পরে ইন্দো প্যাসিফিক কমান্ডের চিফের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, সেসব আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে সেই মালয়েশিয়া সফরকালে তিনি মালয়েশিয়ার সেনাপ্রধানের সঙ্গেও সাক্ষাৎ করে এসেছেন। কিন্তু বড় ধরনের জল্পনা থাকলেও কোনো তরফেই এটা আনুষ্ঠানিকভাবে জানানো হয় নাই যে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও বা ভারতীয় সেনা নেতৃত্ব তো খুবই স্বাভাবিকভাবে ইন্দো প্যাসিফিক কমান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে যুক্তরাষ্ট্রের আমন্ত্রণে মালয়েশিয়ায় সেই সফরে ছিলেন এবং সেখানে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশি সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে, একান্ত বৈঠক হয়েছে, সাক্ষাৎ হয়েছে, সে বিষয়ে ব্যাপক জল্পনা থাকলেও কোনো তরফেই সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হয় নাই। দেখেন, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন যে সীমান্তে, মানে পার্বত্য চট্টগ্রাম সীমান্ত এলাকা দিয়ে ভারত অবাধে অস্ত্র সরবরাহ করছে বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে বাংলাদেশের পার্বত্য অঞ্চল অশান্ত করে তুলবার জন্য, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এ বিষয়ে মতামত কি? সেনাবাহিনী এই বিষয়টাকে কিভাবে দেখছে? সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে এই বিষয়টা কি করে মোকাবেলা করবে বলে ভাবছে? মানে এটা কি তার মানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা সামরিক যুদ্ধের দিকে যাচ্ছে, দুদেশ দুদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে, ব্যাপারটাকে একটা শত্রু রাষ্ট্রে পরিণত হওয়ার দিকে যাচ্ছে কিনা, সে বিষয়টা নিয়ে নিশ্চয়ই দুই দেশের সেনাবাহিনীর মধ্যে একটা আলাপ বা অবস্থান গ্রহণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এবং সেটা চলছে কিনা, এটা যে এই স্পর্শকাতরতার কারণে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে কিংবা ভারতীয় সেনাবাহিনীর তরফে পরিষ্কার করে জানা যাচ্ছে না, আমার মনে হয় এই অঞ্চলে যে একটা নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, বাংলাদেশের সীমান্ত সবচেয়ে বেশি, মানে যেই দেশটির সঙ্গে, মানে দুটো দেশ, এই যে সীমান্ত লাগোয়া দুটো দেশের মধ্যে যে একটা বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, সেটা এই সময়টা এটা আবারও স্মরণ করিয়ে দেয়। দেখেন, ভারত কিন্তু তার ইস্টার্ন কমান্ডে শক্তি বৃদ্ধি করেছে। ভারত সরাসরি খুবই সাম্প্রতিক সময়ে তার সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্বের সঙ্গে বড় ধরনের আলোচনার আয়োজন করে এই কৌশল নির্ধারণের কথা প্রকাশ্যে জানিয়েছে, বা সেই খবর বেরিয়ে এসেছে যে দিল্লিতে সেই বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে যে ভারত তার ইস্টার্ন কমান্ডে শক্তি বৃদ্ধি করবে, মানে প্রায় 2 লাখ সৈন্য নিয়ে ফোর্ট উইলিয়ামে, কলকাতার ফোর্ট উইলিয়ামে যেটার মূল ঘাঁটি, যেই ইস্টার্ন কমান্ড ভারতের সঙ্গে বাংলাদেশ, চীন, ভুটান, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য, এই পুরো অঞ্চলের সীমান্ত প্রহরা দেয়, পাহারা দেয়, রক্ষা করে। ভারতীয় সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে ইস্টার্ন কমান্ডের শক্তি তাকে বৃদ্ধি করতে হবে, কারণ ওইদিকে বাংলাদেশের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে ওঠা পাকিস্তান কিন্তু গত কয়েক মাসে কয়েক দফা হুমকি দিয়েছে যে পেহেলগামের ঘটনার পর যে যুদ্ধ বেঁধে গেল ভারত পাকিস্তানের পর, সেটা বন্ধ হওয়ার পরেও পাকিস্তান কয়েক দফা বলেছে যে এরপর তারা ভারত আক্রমণ করবে পূর্ব দিক দিয়ে, মানে তারা ভারত আক্রমণ করবে, ইঙ্গিতটা দিয়েছে যে তারা এরপরে ভারত আক্রমণ করবে বাংলাদেশের ভূখণ্ডের ভেতর দিয়ে। কাজে ভারত অত্যন্ত গুরুতরভাবে দেখছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্ক, সুগভীর বন্ধুত্বের সম্পর্ক, চীনের সঙ্গে সুগভীর বন্ধুত্বের সম্পর্ক। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু চীনে গেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে তাকে কোনো অসুবিধায় পড়তে হয়নি। কিন্তু ভারতের সঙ্গে যেহেতু একটা দূরত্ব তৈরি হচ্ছে, এই অবস্থায় সত্যিকার অর্থেই ভারত সেদিকে শক্তি বৃদ্ধির কথা ভাবছে। কারণ দেখেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যখন বাংলাদেশ বলছে যে ভারত অস্ত্র দিচ্ছে বিচ্ছিন্নতাবাদীদের, তখন কিন্তু সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের একদল, এমনকি ভেতরের সেনাবাহিনীতে বর্তমান কর্মরত একটা বড় অংশ নাকি বলছেন যে পুরো পার্বত্য চট্টগ্রাম অঞ্চল জুড়ে আসলে 250-র বেশি সেনা ক্যাম্প প্রতিষ্ঠা করা দরকার। তাহলে বাংলাদেশ ওই জায়গায় সেনা অবস্থান বাড়ালে ভারত কি ব্যবস্থা নেবে? এই বিষয়গুলো নিয়ে মানে গত দেড় দশকের বেশি সময় যেমন আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হচ্ছিল, সেই আলোচনার জায়গা আর থাকছে কিনা সেটা সম্ভবত আমরা এখন বুঝতে পারছি না। যেহেতু দুই সেনা প্রধান, দুই সেনাবাহিনীর মধ্যে স্বাভাবিক সম্পর্ক বা প্রকাশ্য আলাপ আলোচনার বিষয়গুলো বা প্রকাশ্য মিত্রতা দেখানোর যে প্রথা চালু হয়েছিল, সেটা থেকে বাংলাদেশ সেনাপ্রধান, বাংলাদেশের সেনাবাহিনীকে একরকমের রাজনৈতিক কারণেই সরে দাঁড়াতে হয়েছে। তবে তার মানেই কি সম্পর্ক শেষ? ভার্চুয়াল বৈঠক করতে কি কারো অনুমোদন নেওয়ার দরকার আছে? দুই সেনাপ্রধান ভার্চুয়াল বৈঠক করবেন, টেলিফোনে কথা বলবেন, কৌশল নির্ধারণ করবেন করবে দুই সেনাবাহিনী, সবকিছুই কি প্রকাশ্য হয়ে পড়বে? সবকিছুই কি ফাঁস হয়ে পড়বে? আর এটাও তো ভুলে গেলে চলে না যে এ খবর তো আমরা জানি, আপনাদেরকে আমি বলেছি যে বিশ্বস্ত সূত্রে জানা খবরে শেখ হাসিনা যখন ভারতগামী বিমানে উঠলেন, সেই সময়টায় সেনাপ্রধান তাকে ফোন করেছিলেন, ওয়াকারুজ্জামান তাকে ফোন করে বলেছিলেন যে আপনি আমার ওপর ভরসা রাখলেন না স্যার। তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাপ্রধান এবং শেখ হাসিনা, যদিও সেনাপ্রধান জানতেন না শেখ হাসিনা ভারতগামী বিমানে উঠেছেন, কিন্তু এই যে তাদের ভেতরের যে সম্পর্ক, সে সম্পর্ক কি সেই কলেই শেষ হয়ে গেল, নাকি এই যে শেখ হাসিনার ভরসা প্রার্থনাকারী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক, শেখ হাসিনার যোগাযোগ এখনো অব্যাহত থাকলো? সেই সন্দেহ, সেই আলোচনা, সেই জল্পনা কি বন্ধ করতে পারবে ওয়াকারুজ্জামানের ভারত না যাওয়ার সিদ্ধান্ত? এই প্রশ্নগুলো তো রয়েই যায়। তবে এই দুদেশের জন্য এই যে পারস্পরিক শক্তি বৃদ্ধি, সেনা শক্তি বৃদ্ধি আসলে নিরাপত্তা বাড়াবে কিনা এই দুটো দেশের, নাকি সাধারণ জনগণের জন্য একরকমের নিরাপত্তা ঝুঁকি বাড়াবে, সে প্রশ্ন যেমন রয়ে যায়, প্রশ্ন রয়ে যায় ইন্দো প্যাসিফিক কমান্ড, মার্কিন যুক্তরাষ্ট্রের এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় কমান্ড নিয়ে কি পরিকল্পনা, সেই বিষয়টিও ভুলে গেলে চলে না। চীনকে প্রতিরোধে বাংলাদেশের বঙ্গোপসাগর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রভাব বলয় বাড়াতে চায়, তার অবস্থান বৃদ্ধি করতে চায়, পার্বত্য চট্টগ্রাম দিয়ে সে মায়ানমারে তার প্রভাব বাড়াতে চায়। মার্কিন সেনাবাহিনীও অত্যন্ত সক্রিয় আছে বাংলাদেশের সীমান্ত জুড়ে। এই অবস্থায় অনেক সমীকরণ পাল্টে যাওয়ার মধ্যে ভারত বাংলাদেশের দুই সেনাবাহিনীর স্বাভাবিক আলোচনা, কথোপকথনের দুয়ার বন্ধ হয়ে যাওয়া সম্ভবত সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনার চাইতেও অনেক বেশি গুরুতর। কাজেই সম্ভবত দুপক্ষই যোগাযোগ বহাল রাখবেন, যোগাযোগ সক্রিয় রাখবেন নিজেদের স্বার্থেই।